আপনি চন্দননগরের বুকের ওপর একটা বাড়ি খুঁজছেন যেখানে চারটে রুম থাকবে, ফোর হুইলার রাখার ব্যবস্থাও থাকবে, এরকম কর্নার প্লটে বাড়ি থাকবে, অ্যাজ ওয়েল অ্যাজ চাইলে কিন্তু গ্রাউন্ড ফ্লোরটাকে অ্যাজ আ কমার্শিয়াল পারপাসে ইউজ করতে পারবেন। তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য। খুবই সুন্দর এরকম কর্নার প্লটের এই বাড়ি, লোকেশান হচ্ছে একদম prime location, Chandannagar Palpara road, সন্তান সংঘের ক্লাবের একদমই কাছাকাছি এই প্রপার্টিটা আজকে আপনাদেরকে শোকেস করছি। টোটাল যে ল্যান্ড এরিয়া আছে দু কাঠা কম বেশি অ্যাপ্রক্স বলছি সাইজ। আর হ্যাঁ, এই বাড়িটার কিন্তু প্রাইসও খুবই অ্যাট্রাকটিভ, যেটা আমি বলবো ভিডিওতে। আর হ্যাঁ, এই যে বাড়ির ফার্স্ট ফ্লোর দেখছেন সেটা কিন্তু মোজাইক করা আছে, কন্ডিশন ভালো, এক্সট্রা আপনাদের বিশাল কিছু খরচা করতে হবে না, শুধু আপনাদের যেটুকুনি প্রয়োজন সেটুকুনি চাইলে কিন্তু খরচা করতে পারেন। একদম সুন্দর লোকালিটিতে আজকের এই বাড়ি। ফার্স্ট ফ্লোরের যা লেআউট দেখাচ্ছি আমি, কম বেশি কিন্তু গ্রাউন্ড ফ্লোরেরও মোটামুটি সেমই লেআউট। যদি আপনি এই বাড়িটার ছাদে যান, সেই ছাদ থেকেও বুঝতে পারবেন আশেপাশের লোকালিটি কিন্তু খুবই সুন্দর, পুরো বাঙালি পরিবেশ, একদম টিপটপ কন্ডিশনের এলাকায় এই বাড়িটা। বাড়িটার প্রাইস হচ্ছে মাত্র ফর্টি ল্যাক্স। যদি আপনারা এই বাড়িটাকে ভিজিট করতে চান অবশ্যই গিভেন নাম্বারে দুদিন আগে কন্ট্যাক্ট করবেন। আর হ্যাঁ, যে প্রাইসটা আমি বললাম অবশ্যই কিন্তু সেটা নেগোশিয়েবল।